এলপি গ্যাসের পরিবহন মজুদ ও বিক্রিতে অবৈধ ক্রস ফিলিং বন্ধে কঠোর অবস্থান নিয়েছে সরকার। ঝুঁকিপূর্ণ একাজে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে জেলার আইনশৃঙ্খলা বাহিনীকে নির্দেশনা দিয়েছে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ মন্ত্রণালয়। তবে এই অবৈধ ব্যবসা বন্ধের জন্য সরকারের নজরদারি বাড়ানোর দিকেই জোর দিচ্ছেন বিশ্লেষকেরা।
এলপিজি গ্যাস সিলিন্ডারের লিকেজ থেকে আগুন ও বিস্ফোরণে প্রাণনাশ, এমনকি গোটা পরিবার নিশ্চিহ্ন হওয়ার মতো দুর্ঘটনা এখন হরহামেশাই ঘটছে। নিয়ম অনুযায়ী এলপিজি সিলিন্ডার ভরার জন্য উপযুক্ত অবকাঠামো ছাড়াও বিস্ফোরক অধিদপ্তর সহ বেশ কিছু সংস্থার লাইসেন্স এবং নির্দিষ্ট কিছু শর্ত মানা বাধ্যতামূলক। কিন্তু নাম সর্বস্ব কিছু প্রতিষ্ঠান সেটা না করে মূল অপারেটর থেকে বড় সিলিন্ডার কিংবা ট্যাঙ্কে এলপিজি কিনে নিজেরাই গোপনে ছোট বড় সিলিন্ডারে ভরছে অবৈধভাবে, যা ক্রসফিলিং নামে পরিচিত। এভাবে এলপিজির অবৈধ ক্রসফিলিং এখন অসহনীয় মাত্রায় চলে গেছে। একই সঙ্গে বাড়ছে দুর্ঘটনাও, বলছেন ব্যবসায়ীরা।
এই ছত্রছায়া থেকে যদি এখান থেকে না বেরোনো যায়, তাহলে কিন্তু সরকার ট্যাক্স পাবেন না, সরকার এক্সচেকারে টাকা জমা হবে না। প্লাস একটা সবচেয়ে বড় ভয়াবহ জিনিসটা, সেটা যদি কোনোদিন কোনো দুর্ঘটনা ঘটে, তাহলে কিন্তু এটা মানে সেই অঞ্চলে একটা বড় বিপদ ডেকে আনবে।
আর ঝুঁকিপূর্ণ এই ব্যবসা বন্ধের জন্য সরকারের নজরদারি বাড়ানোর তাগিদ গবেষকদের।
এনজিও সেক্টরকে ব্যবহার করে এই জিনিসগুলোর ক্ষেত্রে যে অবৈধ যে সমস্ত কার্যক্রম রয়েছে, যেমন সিএনজি স্টেশন থেকে ভর্তি করা, কেটে বিক্রি করা, এই ধরনের জায়গাগুলো পরিপালনের জন্য সচেতনতা বৃদ্ধি এবং একই সাথে পরিপালনের জায়গাগুলোতে সার্ভিস ডেলিভারি বা এগুলো মনিটরিং এজেন্সি কিছু সৃষ্টি করে এই জিনিসগুলোর ক্ষেত্রে সচেতনতা এবং কার্যক্রমের উন্নতি করা দরকার।
খাত বিশেষজ্ঞরা জানান, ক্রসফিলিং ও গ্যাস চুরির মাধ্যমে ক্রেতা ঠকানোর পাশাপাশি হাতছাড়া হচ্ছে সরকারি আয়। এই নিয়ে এলপিজি অপারেটরদের পক্ষ থেকে গত ফেব্রুয়ারিতে লিখিত অভিযোগ দেওয়ার পর নড়েচড়ে বসে সরকার। Amirul Islam, Independent News, Dhaka.